আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের অষ্টম অধ্যায় দ্বন্দ্বের সঙ্গে করি সন্ধি। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে বেশ কয়েকটি ঘটনা রয়েছে, এই ঘটনাগুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতেছি না, কারণ আমি যদি ঘটনাগুলো A to Z পড়তে যাই তাহলে অনেক সময় লাগবে, তাই আমি এগুলো স্কিপ করতেছি। এরপরে নিচের এই বিষয়গুলো পড়ে নিবা। এর অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। এবার ঘটনাগুলোর আলোকে দ্বন্দ্বের সমাধান ছকটি পূরণ করি। এখন দ্বন্দ্বের সমাধান এখানে কি আছে ছক। এই ছকটিতে কি করতে, প্রথম কলামে হচ্ছে ঘটনা, এরপরে কলামে দ্বন্দ্ব সমাধান করার কৌশল, এরপরে স্বাস্থ্যকর বা অস্বাস্থ্যকর, এরপরে স্বাস্থ্যকর বা অস্বাস্থ্যকর মনে করার কারণ, এরপরে এমন পরিস্থিতিতে আমি কি কৌশল নিতাম। এখন ঘটনা একের জন্য এখানে লেখাগুলো খুবই ছোট করে লিখবা। দ্বন্দ্বের সমাধান করার কৌশলগুলো: ১. গানটি শিখতে সম্মত হওয়া, এরপরে ২. ধন্যবাদ দেওয়া, এরপরে ৩. অন্যের পছন্দকে গুরুত্ব দেওয়া, এরপরে এটি স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর, এটি স্বাস্থ্যকর। এরপরে হচ্ছে দ্বন্দ্ব বা স্বাস্থ্যকর বা অস্বাস্থ্যকর মনে হওয়ার কারণ, দ্বন্দ্বে না জড়িয়ে পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া। এখন এই পরিস্থিতিতে আমি কি করতাম, এমন গান বাছাই করতাম যেটি দুজনেই পারি। এরপরে ঘটনা ২। ঘটনা ২-এর জন্য এখানে লিখবে হ্যাঁ বা না, তাহলে বলতে না পারা, হ্যাঁ বা অথবা কি করতে পারা, না বলতে পারা। তারপরে হচ্ছে বাড়িতে অনুপস্থিত থাকা, এরপরে যথাযথ কারণ না বলা, তাহলে যথাযথ কারণে কি বলা, না বলা। এটি কি স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর, এই ঘটনার জন্য এটি হচ্ছে অস্বাস্থ্যকর। তাহলে কি করতে হবে, খোলাখুলি আলোচনা না করা এবং বোঝাপড়ার অভাব। এরপরে হচ্ছে কি আমি কি করতাম, না দেওয়ার কারণ স্পষ্ট করে বলতাম এবং কেন দিতে পারবো না তাও বলতাম। এরপরে আসি ঘটনা ৩। ঘটনা ৩-এর জন্য সন্তানের অনুভূতি বোঝা, সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ, এরপরে সমস্যা শেয়ার করা। এটা হচ্ছে কি স্বাস্থ্যকর। স্বাস্থ্যকর হওয়ার কারণ হচ্ছে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে সমস্যার সমাধান করা। আমি কি করতাম, মা বাবাকে বোঝানোর চেষ্টা করতাম। এরপরে ঘটনা ৪। ঘটনা ৪-এর এখানে রেগে যাওয়া, চিৎকার করা, দ্বন্দ্বে জড়িয়ে পড়া, এটি স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর? ঘটনা ৪-এর আলোকে এটি হচ্ছে অস্বাস্থ্যকর। কি করতাম তাহলে এখানে কেন অস্বাস্থ্যকর, বোঝাপড়ার অভাব এবং ছাড় না দেওয়ার মনোভাব। এরপরে হচ্ছে আমি কি করতাম, কলার খোসা রাস্তায় না ফেলে ডাস্টবিনে ফেলতে হবে তা বুঝিয়ে বলতাম। এভাবে এখানে যে ওপরে যে চারটি ঘটনা রয়েছে এই চারটি ঘটনার আলোকে এই ছকটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে আরও একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। আমার দ্বন্দ্ব সমাধান কৌশল, এখানে পরিস্থিতি আর দ্বন্দ্ব সমাধানের কৌশল, এখানে এই লেখাগুলো ছোট করে লিখবা। আমি পরিস্থিতি দিয়েছি ১ নম্বর, মা বাবা কোনো কিছু কিনে দেয় আর সেটি যদি পছন্দ না হয়, দ্বন্দ্ব সমাধান কৌশল হচ্ছে আমার পছন্দ মতো জিনিসটি কিনে দিতে অনুরোধ করব। এরপরে ২ নম্বর পরিস্থিতি দিয়েছি, পিকনিকের জায়গা নির্ধারণ নিয়ে বন্ধুদের মতভেদ, এখানে মতভেদ, এখানে কৌশল হচ্ছে কি দ্বন্দ্ব কৌশল হচ্ছে বন্ধুরা সবাই মিলে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব।
এরপরে পরিস্থিতি দিয়েছি, কেউ যদি আমার বাসায় আসতে চায়, যদি আমি বাসায় থাকতে না পারি, তাহলে এটা হচ্ছে পরিস্থিতি। আর দ্বন্দ্ব সমাধান কৌশল হচ্ছে তার প্রয়োজনটি খুব জরুরি না হলে তাকে বুঝিয়ে পরে আসতে বলবো। এরপরে 4 নম্বর পরিস্থিতি দিয়েছি, পরীক্ষার 2 অথবা একদিন আগে যদি বিয়ে অনুষ্ঠানের দাওয়াত থাকে। এখন যেভাবে কৌশল করতাম বা কৌশল দিয়ে সমাধান করতাম, প্রস্তুতি যদি ভালোভাবে নেওয়া থাকে তাহলে যাব, আর যদি না থাকে তাহলে যাব না। এরপরে 5, পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া ও মতের অমিল। এখন দ্বন্দ্ব সমাধানে কৌশল হচ্ছে পরিবারের সকল সদস্য মিলে সিদ্ধান্ত নেব। এভাবে এখানে পরিস্থিতি আর দ্বন্দ্ব সমাধান কৌশলের ছকটির উত্তর করবা। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে অপর পৃষ্ঠায় আসি। অপর পৃষ্ঠার এখানে কয়েকটি ঘটনা ছবির মাধ্যমে দেওয়া আছে, এই ঘটনাগুলো পড়ে নিবা। এগুলো আমি আর পড়তেছি না, এগুলো তোমরা পড়ে নিবা। আর এর ওপর ভিত্তি করে যে কাজটি রয়েছে আমি সরাসরি এই কাজটিতে চলে আসতেছি। এরপরে ঘটনা 2, ঘটনা 2ও পড়ে নিবা। এখন এই যে প্রথম ঘটনা আর দ্বিতীয় ঘটনা খুবই সুন্দর করে পড়ে নিবা। এর নিচে একটি কাজ রয়েছে, আমি সরাসরি এই কাজটিতে চলে আসতেছি। আমার ইতিবাচক অভিজ্ঞতা, আমার ইতিবাচক অভিজ্ঞতার এখানে একটি ঘটনা লিখবা, তোমার জীবনে একটা ইতিবাচক ঘটনা লিখবা, তারপরে ইতিবাচক অভিজ্ঞতা মানে একটা ঘটনা লিখবা, আর এই ঘটনার আলোকে তোমার কি ইতিবাচক অভিজ্ঞতা আছে তাও এখানে লিখবা। ঘটনাটি আমি এখানে লিখেছি, আমাদের গ্রামের একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করা হয়, সুন্দরভাবে খেলা চলছে। হঠাৎ খেলার মাঠে একটি অনাকাঙ্ক্ষিত ফাউল হয় এবং রেফারি লাল কার্ড দেখায়। এতে বিপক্ষ দলের খেলোয়াড়গণ উত্তেজিত হয়ে পড়ে। এক পর্যায়ে ঘটনাটি মারামারিতে রূপ নেয়। এরপরে এই ঘটনাটি থেকে ইতিবাচক অভিজ্ঞতা কি? এমন্ত অবস্থায় আমি আমার দলের ক্যাপ্টেনের সাথে আলোচনা করে দ্রুত বিষয়টি দর্শক সারিতে থাকা গ্রামের বিশিষ্টজনেদের জানাই। পরবর্তীতে রেফারির সাথে আলোচনা করে লাল কার্ডের পুনরায় বিবেচনা করার অনুরোধ করেন। রেফারি বিবেচনা করে লাল কার্ড তুলে নেন এবং বিষয়টির সমাধান হয়। এটা হচ্ছে কি ইতিবাচক অভিজ্ঞতা এই ঘটনাটির আলোকে। এখানে তোমরা যদি চাও তোমাদের অন্য যদি কোনো ঘটনা থাকে সেই ঘটনাটা এখানে লিখবা, আর ওই ঘটনার আলোকে ইতিবাচক অভিজ্ঞতাটাও এখানে লিখে রাখবা। আর অবশ্যই এই লেখাগুলো ছোট করে এখানে লিখবা। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।